দেখুন, আগে আমি কড়াইয়ে তেল দিয়ে নিলাম, সাদা তেল, কাঁচা বাদাম দিয়ে দিলাম, বাদামটা ভেজে নেব। দেখুন, বাদামটা আমার ভাজা হয়ে গেছে। বিনস কটা আর গাজর দিয়ে দিলাম, ক্যাপসিকাম কুচি, পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এবার আদা কুচি, এবার রসুন কুচি, কাঁচা লঙ্কা কুচি। এখানে এবার নেড়ে চেড়ে এটাকে ভালো করে আমি ভেজে নেব। দেখুন, স্বাদ মতো একটু লবণ দিয়ে দিলাম। ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। দেখুন, সুজিটা আমি এবার ভেজে নেব। কারি পাতা, টমেটো দিয়ে দিলাম। এবার আমার সুজিটা ভাজা হয়ে গেছে। এবার ভাজা রাখা জিনিসগুলো এবার আমি ঢেলে দিলাম। এতে বন্ধুরা হলুদ পড়বে না, হলুদ আমি দেব না। দেখুন, আমি একটু জলের, অল্প করে জলের ছিটা মারব। দেখুন, এবার আমার সুজিটা রান্না হয়ে গেছে। বন্ধুরা, এরকম করে রান্না করবেন, খাবেন, তো খুব টেস্ট হয় এই রান্নাটা। আপনার বন্ধুরা দেখুন কত সুন্দর লাগছে, খেতেও ততটাই সুন্দর লাগবে। বন্ধুরা দেখুন, আমার মশলা সুজি আমার রেডি হয়ে গেছে, খেতেও খুব সুস্বাদু। আর এই রেসিপিটা ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। নমস্কার, আপনারা ভালো থাকবেন।